আফগানিস্তানের বিপর্যয়ে পাশে দাঁড়ালো ভারত। ভয়াবহ ভূমিকম্পে তছনছ হয়ে যাওয়া আফগানিস্তানে ত্রাণ পাঠালো দিল্লি। তবে এই প্রথম নয়, বিপদে পড়লে বিশ্বের যে কোনো দেশের পাশে সর্বদা থাকে ভারত। মানবিক সাহায্য নিয়ে ভারত প্রত্যেকবার এগিয়ে যায়। কোভিড অতিমারি হোক বা প্রাকৃতিক দুর্যোগ, প্রতিবেশী দেশ থেকে গ্লোবাল সাউথের প্রতিটি দেশের সংকটেই এগিয়ে এসেছে ভারত। বিধ্বস্ত দেশ তাসের ঘরের মতো ধুলোয় মিশেছে ঘরবাড়ি। আফগানিস্তানের পূর্ব প্রদেশ যেন ধ্বংসস্তূপ। দিকে দিকে পড়ে রয়েছে দেহ। এতটাই বিপর্যস্ত এলাকা, ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। আরও কত মৃতদেহ বের হবে কে জানে। সোমবারের হিসেবই বলছে ৮০০-র বেশি মানুষের প্রাণ গিয়েছে। আরও বহু দেহ চাপা পড়ে থাকার আশঙ্কা করছে প্রশাসন। আহতের সংখ্যা প্রায় ৩,০০০। সারা বিশ্বের কাছে মানবিক সাহায্যের আবেদন জানিয়েছে তালিবান সরকার। সোমবার প্রধানমন্ত্রী narendra modi আফগানিস্তানে প্রাণহানির ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং পূর্ণ মানবিক সহায়তার আশ্বাস দিয়েছেন। আফগান সরকারের সঙ্গে কথা বলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। ভূমিকম্পের ঘটনায় শোক প্রকাশ করে ত্রাণ পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। ভারত মঙ্গলবারই কাবুলে ১,০০০টি পরিবারকে তাঁবু পাঠিয়েছে। সেই সঙ্গে পাঠানো হচ্ছে ১৫ টন খাদ্য সামগ্রী। সোমবার রাতে বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আফগানিস্তানে ত্রাণ পাঠানোর কাজ শুরু করেছে ভারত। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, চালের বস্তা, তাঁবু এবং অন্যান্য খাদ্য সামগ্রী বোঝাই ট্রাক কাবুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। রবিবার গভীর রাতে প্রথম কেঁপে ওঠে আফগানিস্তানের উত্তর পূর্বের কুনার প্রদেশ। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 6.3। কম্পনের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে ৮ কিলোমিটার গভীরে। এরপরও বেশ কয়েকবার ভূকম্প পরবর্তী কম্পন অনুভূত হয়েছে আফগানিস্তানে।
তার মধ্যে অন্তত দুটি কম্পনের মাত্রা ছিল 5-এর বেশি। এই ভূমিকম্পের রেশ তাজিকিস্তান, উজবেকিস্তান, পাকিস্তান এবং ভারত পর্যন্ত অনুভূত হয়েছে। কম্পনের তীব্রতা এতই বেশি ছিল যে ভারতের জম্মু কাশ্মীর ও দিল্লির আশেপাশের এলাকাতেও কম্পন অনুভূত হয়। গত 5 বছরে ভারত বিশ্বের 150টিরও বেশি দেশে মানবিক সহায়তা প্রদান করেছে। ঠিক সেভাবেই ভারত এবারও আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে। মানবিক সহায়তার অংশ হিসেবে মেডিকেল কন্টিনজেন্ট ও র্যাপিড রেসপন্স টিম প্রেরণ করা হয়েছে। 2021 সালের জানুয়ারি থেকে ভ্যাকসিন মৈত্রী উদ্যোগের অধীনে ভারত 99টি দেশ এবং রাষ্ট্রসংঘের দুটি সংস্থার কাছে 30.12 কোটি ডোজ ভ্যাকসিন সরবরাহ করেছে। মহামারীর সময় এই সহায়তা ও উদ্যোগ সারা বিশ্বে ভারতের দায়িত্বশীল ভূমিকাকে তুলে ধরেছে। 2021 সালের জুলাই মাসে ভারতের বিদেশ মন্ত্রক র্যাপিড রেসপন্স সেল গঠন করে, যা জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, জাতীয় দুর্যোগ প্রতিকার বাহিনী, সশস্ত্র বাহিনী, বিমানবন্দর কর্তৃপক্ষ এবং অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বয় রেখে কাজ করে। কোভিড-19-এর সময় শুরু হওয়া এই সেল এখন নানা ধরনের মানবিক ও দুর্যোগে সহায়তায় সক্রিয়ভাবে অংশ নিচ্ছে। কোয়াডের মতো প্ল্যাটফর্মেও ভারত দুর্যোগ মোকাবিলায় অংশ নেয়। চলতি বছর মার্চ মাসে অপারেশন ব্রহ্মার অধীনে ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমারের পাশে দাঁড়ায় ভারত। 2023 সালে ফেব্রুয়ারিতে তুরস্ক ও সিরিয়ায় ভয়াবহ ভূমিকম্পের পরে ভারত অপারেশন দোস্ত চালু করে, যার আওতায় উদ্ধারকর্মী ও চিকিৎসা সহায়তা পাঠানো হয়। মায়ানমারের সাইক্লোন মোখার প্রভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ভারত অপারেশন করুণা শুরু করে। এইভাবেই হন্ডুরাসের ট্রপিক্যাল স্টর্ম সারার প্রভাবে বিপর্যস্ত জনগণের জন্য ভারত 26 টন মানবিক সহায়তা পাঠায়। এছাড়াও ভ্যাকসিন মৈত্রী উদ্যোগের শুরুতেই ভারত তার প্রতিবেশী দেশ ভুটান, নেপাল, মালদ্বীপ, সেশেলস, মরিশাস ও বাংলাদেশের টিকা সরবরাহ করে। এভাবেই প্রতিবেশী হোক বা Global South, একবার নয়, বিপদের সময় বারবার সকলের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভারত। এটাই ভারতের বৈশিষ্ট্য। Madhyom bureau report.